সিডনি টেস্টের প্রথম ইনিংসে ভারতকে প্রথম দিনেই অল আউট করেছিল অস্ট্রেলিয়া। ১৮৫ রানে জসপ্রীত বুমরার দল অল আউট হওয়ার গতকাল শেষ বেলায় ব্যাটিংয়ে নেমে অজিরা দিন শেষ করেছিল উসমান খাজার উইকেট হারিয়ে। আজ দ্বিতীয় দিনেও ব্যাট হাতে শুরুটা ভালো হয়নি প্যাট কামিন্সদের। সেই ধারা অব্যাহত থেকে মধ্যাহ্ন বিরতির পরেও যার ধারাবাহিকতায় স্বাগতিকরা প্রথম ইনিংস শেষ করেছে পিছিয়ে থেকেই। ৯ রানে ১ উইকেট নিয়ে দিন শুরু করার পর ১৫ রানেই বিদায় নেন মার্নাস লাবুশে। এরপর আরেক ওপেনার স্যাম কনস্টাস ও বড় ইনিংস করতে পারেননি। তিনি আউট হন দলীয় ৩৫ রানে ব্যক্তিগত ২৩ রান করে। এরপর ট্রাভিস হেড দ্রুতই সাজঘরের পথ ধরেন। তিনি করেন ৪ রান। ভাও ওয়েবস্টারকে নিয়ে দলের হাল ধরেছিলেন স্টিভ স্মিথ। তবে এই অভিজ্ঞ ব্যাটার থিতু হয়ে নিজের ইনিংস বড় করতে পারেননি। তিনি ৫৭ বলে ৩৩ রান করে সাজঘরের পথ ধরেন। এদিকে প্রথম ইনিংসে অজিদের হয়ে ব্যাট হাতে দলের হাল ধরেছিলেন ওয়েবস্টার। অভিষেকে ৫০ ছাড়ানো ইনিংস খেলেছেন। প্রথম ইনিংসে অজিদের সর্বোচ্চ রানের ইনিংসটিও তারই। তিনি ১০৫ বলে করেছেন ৫৭ রান। এছাড়া আর কেউই দলের হাল ধরতে না পারায় অজিরা শেষ পর্যন্ত ১৮১ রানেই অল আউট হয়। এতে ৪ রানের লিড পেয়েছে ভারত। এদিকে ৪ রান এগিয়ে থেকে দ্বিতীয় ইনিংস শুরুর পর ইতিমধ্যেই ১ উইকেট হারিয়েছে ভারত। স্কট বোল্যান্ডের বলে আউট হয়ে সাজঘরে ফিরেছেন লোকেশ রাহুল। এখন পর্যন্ত ভারতের সংগ্রহ ১ উইকেট হারিয়ে ৪৬ রান।